إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام، إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا، يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار، أو كما قال عليه الصلاة والسلام.
মসজিদে উপবিষ্ট
অত্র মসজিদের সম্মানিত দিনদার, ইমানদার মুরব্বী মুসল্লিয়ানে কিরাম ও আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে সম্মানিতা মা বোনেরা, লোক চক্ষু আড়ালে জিন জাতি ভাই বোনেরা, সর্বপ্রথম আমরা সেই আল্লাহ শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া করে, অনুগ্রহ করে তার প্রিয় জায়গা মসজিদে আগে আগে আসা, বসা, কিছু বলার ও শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা আমাদের অন্তরের অন্তরস্থল থেকে মহান আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। অতঃপর আমরা আমাদের প্রিয় নবী, প্রিয় রাসূল, প্রিয় ইমাম, প্রিয় আদর্শ নেতার প্রতি সংক্ষেপে দুরূদ পাঠ করি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, রমাদান মাস একেবারেই নিকটবর্তী। এরপরের জুমা হলো আমাদের রমাদানের প্রথম জুমা। আমরা প্রতি জুমাবারের ন্যায় আজকের জুমায়ও একটি বিষয়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা শুনব। বিষয়টি হচ্ছে নওয়াকিদুস সিয়াম, সিয়াম ভঙ্গের কারণ কি, কি কি কারণে মানুষের সিয়াম ভঙ্গ হয়ে যায়, এ বিষয়ে কোরআন ও হাদিস থেকে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বলার এবং আপনাদেরকে মনোযোগ সহকারে শোনার ও মানার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, সিয়াম ভঙ্গ হয়ে যাওয়া যতগুলো কারণ রয়েছে তার মধ্যে এক নম্বর কারণ হচ্ছে রমাদানে সিয়াম রেখে দিনের বেলায় যদি কোনো মানুষ যৌন মিলন করে তখন তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। রমাদানের দিনের বেলায় দুই নম্বর কারণ হচ্ছে কেউ যদি সিয়াম রেখে নিজস্ব ক্রিয়া মানে হস্তমৈথুন করে তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। তিন নম্বর কারণ, রমাদানের দিনের বেলায় সিয়াম রেখে কেউ যদি ইচ্ছে করে খায়, পান করে, তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। 4 নম্বর কারণ, রমাদানের দিনের বেলায় যদি কোনো ব্যক্তি পানি ও খাদ্যের চাহিদা পূরণ করে এবং শক্তি বৃদ্ধি করে, এরকম স্যালাইন অথবা ইনজেকশন দেয় শরীরের মধ্যে, তখন তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। রমাদানের দিনের বেলায় 5 নম্বর কারণ, কেউ যদি সিয়াম রেখে সিঙ্গা লাগায় অথবা লাগিয়ে দেয়, যাকে এখন কাপিং থেরাপি বলে, আরবিতে হিজামা বলে, কেউ যদি রমাদানের সিয়াম রেখে হিজামা লাগায়, সিঙ্গা লাগায়, তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। রমাদানের দিনের বেলায় 6 নম্বর কারণ, রমাদানের দিনের বেলায় কেউ যদি ইচ্ছা করে বমি করে, তাহলে তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। 7 নম্বর কারণ, রমাদানের দিনের বেলায় সিয়াম রাখা অবস্থায় মা বোনদের যদি হায়েজ অথবা নেফাসের রক্ত বের হয়, তখন তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। 8 নম্বর কারণ, রমাদানের দিনের বেলায় রমাদানের দিনের বেলায় কেউ যদি মিথ্যা কথা বলে অথবা মিথ্যা দিয়ে কাজ করে, ব্যবসা বাণিজ্য করে, তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। রমাদানের সিয়াম রাখলো কিন্তু আগে থেকে নিয়ত ছিল না। 9 নম্বর কারণ, নিয়ত না করার কারণে তার সিয়াম হবে না। রমাদানের দিনের বেলায় 10 নম্বর কারণ, কেউ সিয়াম রেখে বেহোশ হয়ে গেছে, যে কোনো কারণে বেহোশ হয়ে গেছে, তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। রমাদানের দিনের বেলায় কেউ যদি শরীরের মধ্যে রক্ত দেয়, তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। রমাদানের দিনের বেলায় সিয়াম রাখা অবস্থায় কেউ যদি মুরতাদ হয়ে যায়, ইসলাম থেকে বেরিয়ে যায়, কাফের হয়ে যায়, তখন তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে।
রমাদানের দিনের বেলায় সিয়াম রাখছে কিন্তু নামাজ পড়ে না, তার সিয়াম ভঙ্গ হয়ে যায়, তার সিয়াম হবে না। এই বিষয়ে আরো যতগুলো আলোচনা আছে, অল্প সময়ে দলিল প্রমাণ দিয়ে বিষয়গুলো উল্লেখ করব। আপনারা সকলেই মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বলার, আপনাদেরকে মনোযোগ সহকারে শোনার ও মানার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, বলেছিলাম এক নাম্বার কারণ হচ্ছে রমাদানের দিনের বেলায় যদি যৌন মিলন করে। এ বিষয়ে সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে হাদিস রয়েছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, জাআ রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি আল্লাহর নবীর নিকটে আসলেন। ফাকালা, এসে বললেন, হালাকতু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমি ধ্বংস হয়ে গিয়েছি। ক্বালা ওয়াকাআতু আলা ইমরাআতি, আল্লাহর নবী বলছেন, ওয়া মা আহলাকাকা, তোমাকে কিসে ধ্বংস করেছে? তখন সে বললেন, আমি রমাদানের দিনের বেলায় ওয়াকাআতু আলা ইমরাআতি ফি রমাদান, রমাদানের দিনের বেলায় সিয়াম রাখা অবস্থায় স্ত্রী সহবাস করে ফেলেছে। ক্বালা হাল তাজিদু মা তু'তিকু রাকাবাতান, আল্লাহর নবী বললেন, তাহলে কি তুমি একটি গোলাম আজাদ করতে পারবে, দাসী আজাদ করতে পারবে? ক্বালা লা, বললেন না, পারবো না। ক্বালা হাল তাস্তাতিউ আন তাসুমা শাহরাইনি মুতাতাবিআইনি, তাহলে তুমি লাগাতার 2 মাস রোজা রাখতে পারবে, সিয়াম রাখতে পারবে? ক্বালা লা, সাহাবী বললেন না, পারবো না। ক্বালা হাল তাজিদু মা তুতিমু সিত্তিনা মিসকিনান, তাহলে তুমি কি 60 জন মিসকিনকে খাওয়াতে পারবে? ক্বালা লা, সে বলছে পারবে না। তাহলে রমাদানের দিনের বেলায় কেউ যদি স্ত্রীর সহবাস করে তার সিয়াম বন্ধ হয়ে যাবে। এটা তো কাজা আদায় করতে হবে, আবার কাফফারাও দিতে হবে। কি কাফফারা দিতে হবে? একটা গোলাম আজাদ করতে হবে। গোলাম আজাদের নিয়ম এখন নাই। 60 দিন লাগাতার রোজা রাখতে হবে অথবা 60 জন মিসকিনকে খাওয়াতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা বাকারার 187 নম্বর আয়াতে বললেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামি রাফাসু ইলা নিসাইকুম, তোমাদের জন্য সিয়ামের রাত্রিতে স্ত্রী সহবাস করা বৈধ করা হয়েছে। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তারা তোমাদের পোশাক আর তোমরা তাদের পোশাক। আলিমাল্লাহু আন্নাকুম কুনতুম তাখতানুনা আনফুসাকুম, আল্লাহ জানেন তোমরা তোমাদের অন্তরে কি গোপন রাখো। ফাতাবা আলাইকুম ওয়া আফা আনকুম, অতঃপর তিনি তোমাদের তওবা কবুল করলেন, তোমাদেরকে ক্ষমা করে দিলেন। ফালআনা বাশিরুহুন্না ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, সুতরাং এখন তোমরা তাদের সাথে সহবাস করো এবং আল্লাহ তোমাদের জন্য যা লিখে রেখেছেন তা অন্বেষণ করো। ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর, তোমরা খাও এবং পান করো কতক্ষণ পর্যন্ত? সকালের কালো রেখা থেকে সাদা রেখা প্রকাশ পাওয়া পর্যন্ত। সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, এরপরে সকাল থেকে নিয়ে রাত্র পর্যন্ত সিয়ামকে পরিপূর্ণ করো। ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা, আর তোমরা তাদের সাথে সহবাস করিও না ইতিকাফ থাকা অবস্থায়, ফিল মাসাজিদি, মসজিদে। তিলকা হুদুদুল্লাহ, এটা আল্লাহর সীমানা। ফালা তাকরাবুহা, সুতরাং তোমরা সীমানার নিকটবর্তী হইও না, সীমানা লঙ্ঘন করিও না। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি, এভাবে আল্লাহ তার আয়াতগুলোকে মানুষের জন্য স্পষ্ট করে বর্ণনা দিয়েছেন। লাআল্লাহুম ইয়াত্তাকুন, যাতে করে মানুষ আল্লাহ ভীরু হতে পারে, তাকওয়াবান হতে পারে। 2 নম্বর কারণ হচ্ছে, রমাদানের দিনের বেলায় কেউ যদি হস্তমৈথুন করে, সেই বুখারী এবং মুসলিমে আল্লাহ রাসূল বলেছেন, ইয়াতরুকু তাআমাহু ওয়া শারাবাহু ওয়া শাহওয়াতাহু মিন আজলি। আল্লাহ বলেছেন, রমাদানের দিনের বেলায় সে খাওয়া ত্যাগ করেছে আমার জন্য, পান করা ত্যাগ করেছে আমার জন্য, তার প্রবৃত্তির চাহিদাকে সে নিয়ন্ত্রণ রেখেছে আমার জন্য। কেউ যদি রমাদানের দিনের বেলা খায়, তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। এটা যেরকম আমরা বুঝি, রমাদানের দিনের বেলায় কেউ যদি পান করে তাহলে তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে, এটা যেমন আমরা বুঝি, ঠিক মানুষের কাম প্রবৃত্তি নিয়ন্ত্রণ না করলেও সিয়াম ভঙ্গ হয়ে যাবে। 3 নম্বর কারণ, ইচ্ছে করে কেউ যদি খায় অথবা পান করে তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে।
عن أبي هريرة رضي الله عنه قال, সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, من نسي وهو صائم فأكل أو شرب فليتم صومه فإنما أطعمه الله وسقاه। রমাদানের দিনের বেলায় রোজা রাখছে, রোজা রাখার পরে ভুলে কি করছে, পানি খাই ফেলছে, অথবা ভুলে সে ঘরে কেউ নাই, তাকে মনে করে দেওয়ার জন্য সে গিয়ে ভাত খাই ফেলছে, অথবা ভাত খাইতেছে সাথে সাথে মনে করছে, অথবা পানি অর্ধেক খাইছে, গ্লাস নিচে পানি অর্ধেক খাইছে, মনে করছে, কি করবে তখন? যতটুকু খাইছে এটা খেয়ে ফেলছে, বাকি মুখে লাস্ট ফেলে দিবে, বাকি সিয়াম সে রাখবে, তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। ভুলে খেয়েছে, সে ইচ্ছা করে খায়নি, ভুলে খেয়েছে। এরপরে আমরা যখন ওযু করি, ওযু করার সময় আমরা নাকে পানি দিই এবং গড়গড়া করি, হ করে গড়গড়া করি। কিন্তু রমাদান মাসে সতর্কতা অবলম্বন করতে হবে। যদি আমি রমাদানের আগে যেভাবে গড়গড়া করতাম এভাবে যদি এখনো করি, তাহলে আমার পানি ভিতরে চলে যাওয়ার সম্ভাবনা আছে, গেলে সিয়াম ভঙ্গ হয়ে যাবে। আর যদি আমি নাকে পানি দেওয়ার সময় পানি দিয়ে একটু টানি ভিতরের দিকে, এখন এটা করা যাবে না, করলেও সতর্কতা অবলম্বন করতে হবে যেন ভিতরে পানি না যায়। যদি যায় তাহলে সিয়াম ভঙ্গ হয়ে যাবে। এই জন্য ওযু করার সময় যেমন সতর্কতা অবলম্বন করতে হবে, গোসলের সময়ও আপনি সতর্কতা অবলম্বন করতে হবে। গোসলের সময় যেন আপনার ভিতরে পানি প্রবেশ না করে। তাহলে আমরা 3 নম্বর কারণ পেলাম, কেউ যদি ইচ্ছা করে খায় অথবা পান করে তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। পানি অথবা খাদ্যের চাহিদা পূরণ করে এমন স্যালাইন যদি কেউ দেয় অথবা ইনজেকশন দেয়, তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। কিডনি ডায়ালিসিস যদি কেউ করে তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। অনেক সময় মানুষ অসুস্থ হয়ে যায়, শরীর দুর্বল হয়ে যায়, হাসপাতালে গেলেই কি করে, তাকে স্যালাইন দেয় শরীরে একটু শক্তি আসার জন্য। কেউ খেতে পারে না, মুখ দিয়ে খাইতে পারতেছে না, তাকে কি করে স্যালাইনের মাধ্যমে খাওয়াতে, স্যালাইনটাই তার খাওয়া। রমাদানের দিনের বেলায় কেউ যদি এরকম স্যালাইন দেয়, যে স্যালাইন শক্তি যোগায়, যে স্যালাইন খাদ্য না খেলেও চলে, এরকম স্যালাইন দিলে তার সিয়াম ভঙ্গ হয়ে যাচ্ছে। অনেক রোগী আছে কিডনি নষ্ট হয়ে যাচ্ছে, কিডনির সমস্যা, তাদেরকে ডায়ালিসিস করতে হয়। ডায়ালিসিস মানে রক্ত বের করে আবার রক্ত দেয়া, ডায়ালিসিস করতে হয়। রক্ত বের করে রক্ত দিলেও মানুষের শরীরে সতেজ হয়, নতুন করে শরীরটা যোগায়। এই জন্য ডায়ালিসিস করলেও সিয়াম ভঙ্গ হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, কেউ যদি রমাদানের দিনের বেলায় সিয়াম রেখে সিঙ্গা লাগায় অথবা লাগিয়ে দেয়, যে সিঙ্গা লাগাবে যে লাগিয়ে দিবে, দুই ব্যক্তির সিয়াম ভঙ্গ হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেছেন আবু দাউদ হাদিসের কিতাব, ইবনে মাজাহ হাদিসের কিতাব, আফতারাল হাজিম ওয়াল মাহজুম, যে ব্যক্তি সিঙ্গা লাগাবে, অনেক আগে জমানায় মহিলারা গ্রামে গ্রামে, বাচ্চা মহিলারা গ্রামে গ্রামে একটা ফটলি নিয়ে নিয়ে সিঙ্গা লাগাতো মানুষের ঘরে ঘরে গিয়ে। এরা মন্ত্র পড়তো, মানুষকে ধোকা দিত। হ্যাঁ, এখানে সিঙ্গা লাগাতো, এই করতো, ধোকা দেখাইতো। এগুলো হচ্ছে মানে তার জাদু। এরা জাদু শিখত, জাদু দিয়ে মানুষকে ধোকা দিত। ইসলামে সিঙ্গা লাগানো আছে, আল্লাহ রাসূল সিঙ্গা লাগাইছেন, এটা একটা চিকিৎসা। এটাকে আরবিতে বলে হিজামা, হিজামা লাগানো, ইংরেজিতে বলে কাপিং থেরাপি, আর বাংলায় আমরা বুঝে সিঙ্গা লাগানো। রমাদানের দিনের বেলায় কেউ সিঙ্গা লাগালে, যে লাগাবে, যাকে লাগাবে, যে লাগাবে, উভয়ের সিয়াম ভঙ্গ হয়ে যাবে। 6 নম্বর কারণ, ইচ্ছাকৃতভাবে কেউ যদি বমি করে, ইচ্ছা করে বমি করে, তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিরমিজির হাদিস 720 নম্বর হাদিস, মান যারাআহুল কাইউ ফালাইসা আলাইহি কাদাউ ওয়া মান ইসতাকা আমাদান ফালিয়াকদি। কেউ যদি ইচ্ছা করে বমি করে রমাদান মাসে দিনের বেলায়, তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে, সে এটা কাজা আদায় করবে। আর কেউ ইচ্ছা করে করলো না, তার অসুস্থতা বা রোগ আছে, অনিচ্ছাকৃত বমি করলো, তার সিয়াম ভঙ্গ হবে না। 7 নম্বর কারণ, আমাদের মা বোনদের জন্য, মা বোনদের যদি রমাদানের সিয়াম রাখা অবস্থায় হায়েজ শুরু হয়ে যায়, মাসিক অসুস্থতা শুরু হয়ে যায়, তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। তার সিয়াম, সে সিয়াম রেখেছে, সারি খেয়েছে, তো দিনের শুরুতে তার হায়েজ শুরু হয়েছে, সিয়াম ভঙ্গ হয়ে গেছে। অথবা দিনের অর্ধেক সিয়াম রাখছে, জোহরের সময় তার হায়েজ শুরু হয়েছে, তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। অথবা পুরো দিন রাখলো, আসরের সময় অল্প 1 ঘন্টা বাকি আছে, হায়েজ শুরু হয়েছে, শুরু হওয়ার সাথে সাথে তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। এরপরে কোনো ফতুয়া নাই, অনেকে ফতুয়া দেয় যেহেতু 1 ঘন্টা আছে না খেয়ে থাকবে, সিয়াম ভঙ্গ হয়েছে না খেয়ে থাকবে, এটা ভুল ফতুয়া, খেতে পারবে, কোনো সমস্যা নেই, এটা সে পরে কাজা আদায় করে নেবে। মা বোনদের জন্য আরেকটি মাসালা হচ্ছে, ডাক্তারি নিয়ম অনুযায়ী ইনজেকশনের মাধ্যমে এটা বন্ধ রেখে মানে সিয়াম রাখার সুযোগ আছে। যদি এটা শারীরিক কোনো রোগ, শারীরিক কোনো সমস্যা না হয়, বিশেষজ্ঞ ডাক্তার যদি পরামর্শ দেয় তাহলে করতে পারে, ক্ষতি হলে এটা করার কোনো প্রয়োজন নেই। সম্মানিত উপস্থিতি, রমাদান মাসে মা বোনদের যদি হায়েজ হয় তাদের জন্য আল্লাহ নামাজ সালাত মাফ করে দিয়েছেন, সালাত পড়া লাগবে না। কিন্তু যদি নামাজ ছেড়ে দিলে এটা কাজা আদায় করতে হবে। কিন্তু রমাদানের সিয়াম মানে ছেড়ে দিল, সিয়াম ছেড়ে দিলে এটা পরে কাজা আদায় করবে, নামাজ ছেড়ে দিলে কাজা আদায় করা লাগবে না, আল্লাহ মাফ করে দিয়েছেন। যে সময়গুলো তাদের হায়েজের সময়, এক সপ্তাহ হোক, হ্যাঁ 6 দিন হোক, যে সময়গুলো তারা অসুস্থ থাকে, নামাজ আল্লাহ মাফ করে দিয়েছেন, এটা পরে কাজা আদায় করা লাগবে না। কিন্তু রোজার সময় যদি মা বোনেরা অসুস্থ হয়, ওই সময়টা রোজা রাখবে না, পরে এটা কাজা আদায় করবে। সম্মানিত উপস্থিতি, রমাদানের দিনের বেলায় কেউ যদি মিথ্যা কথা বলে তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। মিথ্যা কথা বললে তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। আর ব্যবসা করার সময় যদি কেউ মিথ্যা কথা বলে ব্যবসা করে, তখন তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেছেন, সেই বুখারীর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা, সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান লাম ইয়াদা কাওলা যুরি, কেউ যদি মিথ্যা কথা না ছাড়ে, ওয়ালা আমালা বিহি, মিথ্যা কথা দিয়ে ব্যবসা করা, কাজ করা না ছাড়ে, ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু, সে সারাদিন না খেয়ে থাকলো, কিছু পান করলো না, এই সিয়াম আল্লাহর কোনো দরকার নাই, আল্লাহ এটা কবুল করবেন না। সম্মানিত উপস্থিতি, আপনি সিয়াম রাখবেন, আপনার অন্তরে নিয়ত থাকতে হবে আমি আগামীকালকে সিয়াম রাখবো, রোজা রাখবো। নিয়ত না থাকলে আপনার সিয়াম হবে না, নিয়ত অন্তরে থাকতে হবে। নিয়ত মানে আপনি নাওয়ায় তোয়ার মুখে বলার কোনো প্রয়োজন নেই, নিয়ত অন্তরের কাজ, অন্তরে নিয়ত থাকতে হবে আমি আগামীকাল সিয়াম রাখবো। যদিও আপনি সাহারির সময় উঠতে না পারেন, নিয়তের কারণে আপনি সিয়াম রাখতে পারেন, নিয়ত থাকতে হবে। নিয়ত না থাকলে সিয়াম হবে না। দিনের বেলায় যদি কেউ বেহুশ হয়ে যায় তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। শরীরের ভিতর রক্ত দিলে সিয়াম ভঙ্গ হয়ে যাবে। মুরতাদ হয়ে গেলে তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। কিয়ামতের দিন আল্লাহ রাসূল বলেছেন, আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাহ। কিয়ামতের দিন মানুষের প্রথম হিসাব হবে নামাজের।
ফাইন সালুহাত ফাকাদ আফলাহা, নামাজের হিসাবে যে বেঁচে যাবে সে সফল হয়ে যাবে, আল্লাহ তাকে জান্নাতে পৌঁছিয়ে দেবেন। ওয়াইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসিরা, কেউ যদি নামাজের হিসেবে ধরা খেয়ে যায় তখন সে সমস্ত হিসেবে ধরা খেয়ে যাবে, জাহান্নামে যাওয়া লাগবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইন রুদ্দাত সালাতুহু রুদ্দাত সাইরু আমালিহি, যদি কারো নামাজ না হয়, নামাজ পড়লো না সে, তার অন্য আমলও আল্লাহ কবুল করবেন না। তার নামাজ না পড়ে রোজা রাখছে, তার রোজা আল্লাহ কবুল করবেন না। যে ব্যক্তি রোজা রাখবে তাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। রোজা রাখছে ঠিক আছে, নামাজ পড়ে না, ফজরের নামাজ পড়ে না, জোহরের নামাজ পড়ে না, ইফতার করতে তো আছে, করতেই আছে, করতেই আছে, মসজিদে আসে আর নামাজ পড়ে না, তাহলে নামাজ না পড়লে তার রোজা হবে না। এই হলো মোটামুটি সিয়াম ভঙ্গের কারণ সম্পর্কে আলোচনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রমাদান মাসে এই বিষয়গুলো খেয়াল রেখে সিয়াম রাখার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেবে তাকে জেলখানায় বন্দী করতে হবে, সে বাইরে থাকার সুযোগ নাই। ইমাম শাফিঈ, ইমাম আহমদ রাহিমাহুল্লাহ বলছেন, যে ব্যক্তি নামাজ ছেড়ে দেবে তার বেঁচে থাকার অধিকার নাই, তাকে হত্যা করতে হবে, তাকে ফাঁসি দিতে হবে, সে থাকার কোনো সুযোগ নাই। নামাজ আমাকে আপনাকে পড়তেই হবে, দাঁড়িয়ে পড়তে হয়, দাঁড়াতে পারতেছি না বসে পড়তে হবে, বসতে পারতেছি না শুয়ে হলেও পড়তে হবে, ইশারায় হলেও পড়তে হবে, উজু করে নামাজ পড়তে হয়, উজু করার ব্যবস্থা না থাকলে তায়াম্মুম করে পড়তে হবে, উজু করতেও পারতেছি না তায়াম্মুমও পারতেছি না, উজু ছাড়া তায়াম্মুম ছাড়া পড়তে হবে, তারপরে মাফ নাই। পরিষ্কার কাপড় পরে নামাজ পড়তে হয়, পরিষ্কার কাপড় নাই, কি করবেন, পাল্টানোর সুযোগ নাই, ওটা দিয়ে পড়তে হবে আপনার, কোনো তারপর নামাজ পড়াই লাগবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রমাদান মাসের 30টি সিয়াম আল্লাহ আমাদেরকে রাখার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা সুস্থ থেকে আল্লাহ যত ইবাদত রয়েছে রমাদান মাসকে ইবাদত দিয়ে পরিপূর্ণ করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এই বলে আজকের আলোচনা এখানে সংক্ষিপ্ত করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।